আসসালামু আলাইকুম guys, welcome to my channel. So আপনারা দেখছেন লিপিকা কিচেনের রান্না, আর আমি আজ বানাবো butter naan. আর আপনারা যদি আমার রেসিপি ফলো করেন তাহলে অনেক সফট অনেক টেস্টি বাটার নানের রেসিপি পাবেন। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতো ময়দা আর স্বাদ মতো লবণ। আর এখানে আমি নিয়ে নেব গুঁড়া দুধ। আর এখানে গুঁড়া দুধ নিয়েছিলাম আমি তিন চামচের মতো। আর তারপর আমি এখানে নিয়েছি সাদা তেল, আর সাদা তেলটা আমি নিয়ে নিয়েছি এখানে তিন চামচের মতো। আর তিন চামচ নিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নেব। আর ভালো করে মাখানো হয়ে গেলে আমি এখানে একটা দেব চিনি, ইস্ট আর পানির একটা কি বলবো এখানে মিশিয়ে রেখেছিলাম আমি, সেটা দিয়ে দিয়েছি। মানে যতটা আপনি ময়দা নেবেন সেই হিসেবে আপনি পানি নেবেন। নিয়ে এটা দু চামচ আমি নিয়েছিলাম, এখানে পাঁচশো গ্রামের ময়দা নিয়েছিলাম, তার জন্য আমি এখানে নিয়েছিলাম এক গ্লাস পানি, আর এখানে আমি নিয়েছিলাম দু চামচ চিনি, আর এখানে এক চামচ ইস্ট নিয়েছিলাম। আপনারা যদি আমার মতো করে করেন তাহলে ওরকমই ফলো করবেন। আর ওটা নিয়ে আমি ওখানে দিয়ে ভালো করে মেখে আমি এটা চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। আর রেস্টে রাখার পরেই দেখতে পাচ্ছেন কত সুন্দর ডাবল হয়ে গেছে, কিন্তু যতটা রেখেছিলাম তার ডাবল হয়ে গেছে ফুলে। আর তারপর আমি এটা আবার ভালো করে মাখিয়ে নিয়ে এখানে আমি লেচি কেটে নিচ্ছি। আর লেচি কাটার পর এরকম চারি সাইড দিয়ে নিয়ে এরকম মুড়বেন, তাহলে এটা গোল শেপ আসবে আর সুন্দরও লাগবে দেখতে। তো আমি লেচিগুলো কাটা হয়ে গেলে আমি সবটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সব লেচি কাটা হয়ে গেছে। তারপর আমি এখানে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি, মানে সব butter naan বানানোর জন্য এখানে লেচি কাটানো ছিল সেটার উপরে আমি তেল মাখিয়ে নিচ্ছি। রাখার পর আমি দশ মিনিটের জন্য আবার রেস্ট রেখে দেবো। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন আবার ডাবল হয়ে গেছে। আর আমি এগুলো নিয়ে ভালো করে এখানে বেলে নিচ্ছি। দেখুন গোল গোল করে আমি এখানে বেলে নিচ্ছি। একটু বড় করে বেলবে তখন ছোট হয়ে আসবে, ছোট করে বেললে আরও ছোট হয়ে আসবে, মানে সেঁকার সময় এটা ভেতরে কাঁচা থেকে যাবে না, একটু সুন্দর শেপে আপনারা বেলবেন। আর দেখুন আমি এখানে চাটুটা গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেলে আমি এখানে নানটা দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর যখন একবার ভাপ উঠবে তখন আমি আরেকবার উল্টিয়ে দেবো। তখন এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর করে এটা করে নেবো। আর দেখুন এরকমভাবে একটা কাপড় দিয়ে আপনারা যদি চাপ দেন তাহলে এটা সুন্দরভাবে ফুলবে। দেখুন আমারটা কত সুন্দরভাবে এটা ফুলতে থাকে। দেখেন আমার এটা কত সুন্দরভাবে ফুলছে, এখন কত সুন্দর ফুলেছে আমার নানটা। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে এটা করে নেব সুন্দর করে। যখন আমার ওই পর্যায়ে এসে যাবে তখন ভাববেন আমার বাটার নানটা একদম হয়ে গেছে। আর এটা আমি তুলে নিয়ে বাটারটা লাগিয়ে নেব। আর বাটারটা আমি বেশি করে লাগাচ্ছি, বাটারটা বেশি করে লাগালে বেশি টেস্ট আসবে। আর আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা আমি বানাবো সাদা তিল দিয়ে। আর এটা পানি দিয়ে ভালো করে মেখে আমি হাতে মেখে তিলটা আমি এর ওপর লেগে লাগিয়ে এটা আমি আবারও একই প্রসেসে আমি সেঁকে নিচ্ছি। আর এটা দেখুন এই পর্যায়ে আবার যখন চলে আসবে আগেরটার মতো তখন আমরা তুলে নেব। দেখুন উল্টিয়ে পাল্টিয়ে আমি এটা ভেজে নিচ্ছি।
আবারও আমি সেই কাপড় দিয়ে চাপ দিচ্ছি যাতে সুন্দর করে এটা ফোলে। আর এটা যখন না ফুলবে ভিতরের লেয়ারগুলো হবে না। দেখবেন আমি লেয়ার হচ্ছে সেটাও আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো। আর দেখুন এটাও কত সুন্দরভাবে ফুলেছে আমার নানটা। আর দেখুন আমার এই পর্যায়ে এসে গেছে, আমি আবার এটা তুলে নিচ্ছি। আর আমার সবটা করা হয়ে গেলে আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আর আমার এখানে সবটা করা হয়েই গেছে। আর দেখুন আমি এটা দেখিয়ে দিচ্ছি তুলে কতটা সফট, কতটা কতটা সুন্দর হয়েছে আমার নানটা। দেখুন আমার এটা কতটা সফট হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তো আজকের জন্য বাই বাই, আল্লাহ হাফিজ।